নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি বানাবো এটা ছাড়ানো আমের আচার। ছাল ছাড়িয়ে নিয়েছি সুন্দরভাবে, নুন হলুদ মেখে দিয়ে মেখে নিয়ে আমি রোদে দিতে চলে এসেছি। এটা একদম শুকিয়ে চার পাঁচ দিন মতো লাগবে শুকোতে। শুকোনোর পরে এটা আচার বানাবো। এটা যেমন কাঁচা কাঁচা আচার করবো, দু দু তিন ঘন্টা পরে আচার বানাবো, কিন্তু এটা একদম চার পাঁচ দিন পরে এই আচারটা বানাবো, শুকিয়ে একদম। এটা চার পাঁচ দিন মানে আজকে আমি রোদে দিয়েছি, আবার কালকে বন্ধ থাকবে, কালকে এটা জলে চোবানো থাকবে, মানে যেই নুন জলটা বেরিয়ে আসছে। তারপরে পরশু দিন রোদে দেব, পরশু দিন আবার রোদে দেওয়ার পরে আবার জলে দিয়ে দেবো, তারপর একদিন অফ থাকবে, তারপর দিন রোদে দিয়ে আচার বানাবো, জলটা শুকিয়ে যাবে।
আমচুরটা তুলে নিয়ে চলে এসেছি। এটা একদিন ছাড়া একদিন রোদে দিয়েছিলাম। আম কাটা থেকে শুরু করে পাঁচ দিন ছ দিনের মধ্যে রেডি হয়ে গেছে আমটা। এটা হচ্ছে আমচুরের আচার। আমচুর যখনই খুশি বাড়িতে থাকবে আচার বানানো যাবে, যখনই খুশি বানিয়ে খেতে পারেন। এরকম শুকনো করে রেখে দেবে, যখনই খুশি আচার বানাবে। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মতো। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। প্রত্যেকটা আচারে শুকনো লঙ্কা দিলে আচারটা ভালো থাকে, অনেক দিন পর্যন্ত খেতে পারবে। এবারে আমি আমচুরটা তুলে দেব। আমি তেলে আমচুরটা ভেজে নিই কেন, তার এই যে আটিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে কোনো ভিনিগারও দিতে হয় না, কোনো কিছু দিতে হয় না, অনেক দিন পর্যন্ত থাকে, এক বছর পর্যন্ত আচারটা থাকে, আরো বেশিও থাকে।
এখন এই যে দেখুন আমটা আঠিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলা দিয়ে দেবো। কোনোদিন তেলে মশলা ছাড়বে না, এই আমটা ভাজার পরে মশলা দেবে, মশলা থেকে সেন্টও বেরোবে এবং টেস্টিও খুব ভালো হবে। তেলে কোনোদিন মশলা ছাড়বে না। প্রথমে আমি লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু হলুদটা দেয়া ছিল একটু লঙ্কা বেশি করে দিচ্ছি, একটু ঝাল ঝাল খেতে চাইছে আমার ছেলে। এবারে এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো পাঁচ ফোড়নের গুঁড়ো। পাঁচ ফোড়নটা আমি দেই কেন, সব পাঁচ রকম মশলা থাকে বলে তাই পাঁচ ফোড়নটা দিই। ধনে গুঁড়ো, এবারে কালো সর্ষের গুঁড়ো এক চামচ মতো। এবারে ভালো করে নেড়ে নেব। এবারে আমি চিনি দেবো হালকা মতো, দুশো গ্রাম মতো চিনি দিয়েছি। আচারটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আচারটাকে তিন দিন উনুনে বসাতে হবে, কেননা চিনিটা বা মশলাগুলো আচারের ভেতরে ঢুকবে না, তার জন্য তিন দিন উনুনে বসাতে হবে অল্প সময় করে। আমার এই আমচুর থেকে আচার বানানোর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।